নজর রাখবো পরবর্তী সংবাদে। শহর আগরতলার ধলেশ্বর স্থিত এক বিয়ে বাড়িতে সামাজিক অনুষ্ঠানকে কেন্দ্র করে শুরুতেই বিয়ে বাড়ির মালিক পক্ষ এবং একই সঙ্গে এলাকাবাসীদের উভয় পক্ষের মধ্যে শুরুতে বচসা বাঁধে এবং তারপরে এই বচসা ক্রমশই বিরাট আকার ধারণ করে এবং যার পরিপ্রেক্ষিতে কার্যত বিয়ে বাড়িতে আসা যারা অতিথিরা ছিলেন তারাও গুরুতরভাবে আহত হয়েছে। একই সঙ্গে এলাকাবাসী এবং বিয়ে বাড়ির মালিক কর্তৃপক্ষের সঙ্গে বচসা এবং সংঘর্ষের জেরে একাধিক ক্ষেত্রে যানজট সৃষ্টি হয়েছে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। তবে এখনো পর্যন্ত কি বিস্তারিত রয়েছে শুনুন।
গাড়ি রেখে দিছে, আমি বাড়ি থেকে আমি আইসি বাড়ি দেবো।
হুম
আমি বলছি ভাই গাড়ি টানলো না, না না গাড়ি সরণ দিত না।
হুম।
ছেলেকা
কয়টা গাড়ি আসলো আপনার বাড়ির সামনে?
এদিকে তো লাইন, এদিকে থেকে কাঠের মিল অব্দি লাইন, সুনীল সার বাড়ির বিয়া মানে লাইন, ফায়ার ব্রিগেডের গাড়ি ফেলতে চাইতে না তারা, তারা এত ক্ষমতা। আমরা এই জায়গা থাইকা কিতা করুম কন আপনি কন? আমি যদি বাইক না বাই করতে পারি, আমি যদি আমার দোকানদার না করতে পারি কিতা করুম কন? আমার মায়ের মারছে, ছোট মায়ের বাচ্চা মায়ের মারছে, আমার বউরা মারছে, এই যে আমার বউ।
আপনার বাড়ির সামনে একটা বিয়া বাড়ি আছে, এই ঘটনা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, এক প্রকার অভিযোগের সুরে তারা বিস্তারিত বিষয় জানিয়েছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এবং এক প্রকার বলা যায় ধলেশ্বর এলাকায় এই সামাজিক অনুষ্ঠানকে কেন্দ্র করে যে সংঘর্ষের রূপ ধারণ করেছে তাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।